নমস্কার, জয় মা তারা। ট্যারোট সাপ্তাহিক রাশিফল। এ সপ্তাহে আপনার ভবিষ্যৎ, প্রেম, অর্থ, কর্ম, স্বাস্থ্য। 23শে নভেম্বর থেকে 29শে নভেম্বর 2025 ট্যারোকার্ড সাপ্তাহিক রাশিফল। ট্যারোট শুধু ভবিষ্যৎ বলে না, এটি আমাদের সঠিক পথে চলতে সাহায্য করে। 78টি কার্ড মানুষের জীবন, প্রেম, অর্থ, কর্ম, স্বাস্থ্য ও অন্তর্দৃষ্টির বার্তা দেয়। আজকে সেই বিষয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল ট্যারোকার্ড মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করব। প্রেম, অর্থ, কেরিয়ার, স্বাস্থ্য এবং আপনাদের শুভ সংখ্যা। প্রথমে হচ্ছে মেষ রাশি, এরিস। মেষ রাশি যারা রয়েছেন, প্রেমের ক্ষেত্রে আপনার মেষ রাশি যারা রয়েছেন গভীরতা বাড়বে, আপনাদের সম্পর্ক শক্তিশালী হবে। অর্থনৈতিক, হঠাৎ করে অর্থ লাভ, নতুন আয়ের একটা সুযোগ আসতে পারে। কেরিয়ার, উচ্চ পদস্থদের সহায়তা, সম্মান বৃদ্ধি লাভের সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে নিয়ম মানলেই সুস্থতা, না মানলে সমস্যা বাড়তে পারে। আর আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 18, 18, 18। নেক্সট হচ্ছে বৃষরাশি যারা রয়েছেন, টরাস। প্রেমের ক্ষেত্রে প্রেম গভীর হবে, নতুন সম্পর্কের সম্ভাবনা। অর্থনৈতিক দিক থেকে দক্ষতা ব্যবহার করুন, বড় লাভের সময়। কেরিয়ারের দিক থেকে বিদেশ, বড় প্রতিষ্ঠানের সুযোগ আসতে পারে। শরীর স্বাস্থ্য, রোগ মুক্তির সম্ভাবনা, প্রতিরোধ ক্ষমতা বাড়ান। আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 6, যারা বৃষ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি যারা রয়েছেন, প্রেমের দিক থেকে অন্তর্দৃষ্টি ব্যবহার করুন, অন্তর্দৃষ্টি ব্যবহার করুন, আবেগকে সিদ্ধান্ত নয়। অর্থনৈতিক দিক থেকে পুরনো পরিশ্রমের ফলাফল, জমিতে সম্ভব লাভ সম্ভব, অর্থাৎ জমি সংক্রান্ত বিষয়ে লাভের সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের দিক থেকে সাফল্য আসবে, নতুন লক্ষ্যে ফোকাস করুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, আপনার বিশ্রাম অবশ্যই জরুরি। যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশি রয়েছেন, আপনাদের জন্য শুভ যে সংখ্যা রয়েছে 9। নেক্সট হচ্ছে ক্যান্সার অর্থাৎ কর্কট রাশি। প্রেমের ক্ষেত্রে the lovers, দাম্পত্য সুর। যারা অবিবাহিত রয়েছেন, অবিবাহিতদের জন্য শুভ। অর্থনৈতিক নতুন বিনিয়োগে লাভ হতে পারে, সম্পত্তি লাভের একটা সম্ভাবনা রয়েছে। কেরিয়ার, কাজের দায়িত্ব বাড়বে, নেতৃত্বের একটা সুযোগ পেতে পারেন। শরীর স্বাস্থ্য, মানসিক ও শারীরিক স্বাস্থ্য উন্নত। আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 1, যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, লিও অর্থাৎ সিংহ রাশি।
প্রেম সম্পর্কে সমঝোতা, ভুল বোঝাবুঝি দূর হবে। অর্থনৈতিক দিক থেকে পারিবারিক সম্পদ বা ব্যবসা যারা করছেন, ব্যবসা ক্ষেত্রে লাভ হতে পারে। কেরিয়ারের দিক থেকে আপনার সাহসী সাফল্যের চাবিকাঠি হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে সুস্থতা ও শক্তি বৃদ্ধি। আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 10, যারা সিংহ রাশি অর্থাৎ লিও। নেক্সট হচ্ছে ভার্গো অর্থাৎ কন্যা রাশি। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক নিয়ে সন্দেহ করবেন না, বিশ্বাস রাখুন। অর্থনৈতিক স্থায়ী আর্থিক উন্নতি সম্ভব। কেরিয়ার দক্ষতা এবং প্রশিক্ষণে সাফল্য। স্বাস্থ্য, নিয়মিত খাবার এবং ব্যায়াম জরুরি। আপনাদের জন্য যারা কন্যা রাশি রয়েছেন শুভ সংখ্যা 14 অর্থাৎ 1 4 14। নেক্সট হচ্ছে লিব্রা অর্থাৎ কন্যা রাশি, তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন, প্রেমে আশা, পুরনো কোনো দ্বন্দ্ব থাকলে মিটবে। অর্থ ধার দেনা মিটবে, উদারতা লাভ দেবে। কেরিয়ারের দিক থেকে যোগ্যতার ভিত্তিতে সাফল্য। স্বাস্থ্য, জলীয় খাদ্য বেশি নিন, স্বাস্থ্য উন্নতি করুন। জলীয় খাদ্য যদি বেশি খেতে পারেন সেক্ষেত্রে স্বাস্থ্য উন্নতি। আপনাদের জন্য যারা লিব্রা তুলা রাশি রয়েছেন শুভ সংখ্যা 7। নেক্সট হচ্ছে স্করপিও বৃশ্চিক রাশি। প্রেম সম্পর্কের পরিবর্তন, নতুন অধ্যায় শুরু। অর্থ, স্বাধীন আর্থিক উন্নতি। কেরিয়ার হঠাৎ পরিবর্তন কিন্তু তা উন্নতির পথ খুলবে। স্বাস্থ্য, অতিরিক্ত তাড়াহুড়ো এড়িয়ে চলুন। শুভ সংখ্যা আপনাদের 13, 1 3 13। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা রয়েছেন স্যাজিটেরিয়াস, আপনাদের ট্যারোট সাপ্তাহিক রাশিফল এ সপ্তাহে আপনাদের ভবিষ্যৎ, প্রেম, অর্থ, কর্ম, স্বাস্থ্য 23 থেকে 29শে নভেম্বর আপনাদের কেমন যাবে? প্রেমের ক্ষেত্রে পরিবারের সুখ, প্রেমে পূর্ণতা। অর্থ, নতুন আয়, ব্যবসা শুরু করলে শুভ। কেরিয়ার, ভাগ্য সুস্পষ্টভাবে সহায়। স্বাস্থ্য, বন্ধু পরিজনদের সাথে সময় কাটালে মানসিক স্বাস্থ্য উন্নতি। আপনাদের জন্য শুভ যে সংখ্যা রয়েছে 5, যারা ধনুরাশি রয়েছেন স্যাজিটেরিয়াস। ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন 23শে থেকে 29শে নভেম্বর আপনাদের সপ্তাহটি কেমন যাবে? মকর রাশির সম্পর্কে হচ্ছে প্রেম সম্পর্ক আপনাদের স্থায়ী ও উষ্ণ। অর্থ, জমি বাড়ি, পারিবারিক সম্পদে লাভ হতে পারে। কেরিয়ার, সিদ্ধান্ত নিতে স্পষ্টতা প্রয়োজন। স্বাস্থ্য, ঠান্ডা, জয়েন্ট ব্যথা বা ক্লান্তি সম্ভব হতে পারে, তাই সাবধানে থাকবেন। শুভ সংখ্যা আপনাদের 15, 15, 15। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি অ্যাকুরিয়াস, প্রেম, ভুল বোঝাবুঝি এড়াতে কথা বলুন পরিষ্কারভাবে। অর্থ, অযথা খরচ বা কাউকে বিশ্বাস করবেন বুঝে নিন। যারা কুম্ভ রাশির আছেন অযথা খরচ করবেন না, কাউকে বিশ্বাস করার আগে অবশ্যই বুঝে নিন। কেরিয়ার, আত্মবিশ্বাস কমে যেতে পারে, ভয় জয় করুন। আত্মবিশ্বাস কমার সম্ভাবনা রয়েছে, তাই ভয় পাবেন না, ভয়কে জয় করার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে ধ্যান যোগ করলে মানসিক শান্তি আসবে, তাই শরীর স্বাস্থ্যকে ভালো রাখার জন্য যদি আপনার সময় থাকে অবশ্যই ধ্যান করবেন, যোগব্যায়াম করুন, ভালো থাকবেন। আপনাদের শুভ সংখ্যা 8, যারা কুম্ভ রাশি রয়েছেন অ্যাকুরিয়াস। নেক্সট হচ্ছে পিসাস অর্থাৎ মীন রাশি যারা রয়েছেন, প্রেম, প্রেম, যত্ন ও স্থায়িত্ব, অর্থ, দলগত কাজে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কেরিয়ার, দলগত কাজে আয় বৃদ্ধির সম্ভাবনা বা আয় বৃদ্ধি। ক্যারিয়ারের দিক থেকে অতীত ভুলে বা অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে বড় সিদ্ধান্ত নিন। আগে কোনো সিদ্ধান্ত নিয়েছিলেন, সেক্ষেত্রে হয়তো ভুল হয়েছিল, তাই অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আরও ভালোভাবে ভেবে নিয়ে সিদ্ধান্ত নিন, বড় সিদ্ধান্ত নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে অসাবধানতা এড়িয়ে চলুন, সতর্ক থাকুন। আপনাদের জন্য শুভ যে সংখ্যা আছে 11। ট্যারোকার্ড বলছে 23শে নভেম্বর থেকে 29শে নভেম্বর কার ভাগ্য বদলাবে, 12 রাশির ট্যারোট ভবিষ্যৎবাণী, অর্থ, প্রেম, স্বাস্থ্য, আজকে এই বিষয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। বেল আইকনকে আপনারা সবসময় বেল আইকনটা টিপে রাখুন, আপনারা সবসময় নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া প্রতিদিন সকালে দেখুন আজকের পঞ্জিকা, সকাল 6টায় দেখুন দৈনিক পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকা থেকে আপনি জানতে পারবেন আজকের দিনটি আপনার তিথি কী, নক্ষত্র কী, আজকের অভিজিৎ মুহূর্ত কখন আছে, রাহুকাল কখন, যম ঘন্টা কখন, সেই অনুযায়ী আপনি আপনার আগের থেকে অগ্রিম জানতে পারবেন। সকাল 6টায় দেখুন আজকের পঞ্জিকা। পরবর্তীকালে দেখুন আজকের রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে, শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে শর্ট ভিডিও নিয়ে, দৈনিক রাশিফল। নমস্কার, জয় মা তারা।